আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলবেনিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। আমাদের বেশ কিছু ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, বেশ কিছু তথ্য কিন্তু আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন। তো মূলত বেশ কিছু ভাই আমাদেরকে আসলে আমাদের ভিডিওগুলোর নিচে কমেন্ট করেছিলেন, অনেক ধরনের প্রশ্ন করেছিলেন। তো আজকে আমরা এই প্রশ্নগুলো নিয়েই কিন্তু কথা বলবো। ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আলবেনিয়া দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই আলবেনিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের তথ্য আমাদের চ্যানেলে দিব, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা আলবেনিয়ার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, প্রথমত এক ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, ভাই আমি আলবেনিয়া যাওয়ার জন্য টাকা জমা দিছি, এই দেশে গেলে কি আমি ইউরোপে যেতে পারবো? ভাই দেখুন, ইউরোপে যাওয়া আপনার, এটা তো ভাই একটা ইউরোপের কান্ট্রি, আপনি তো অবশ্যই যেতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনি যেতে চাচ্ছেন সেন্ট্রাল ইউরোপের দেশে, যেটা হচ্ছে আপনার যেমনটা Italy, German, France, Portugal, Spain, হ্যাঁ, এইসব হচ্ছে আপনার সেন্ট্রাল কান্ট্রি আপনার ইউরোপের। তো মূলত আপনি এইসব দেশে কিন্তু ভাই আলবেনিয়া থেকে যেতে পারবেন। শুধুমাত্র আপনি না, আপনার মতো অনেক বাংলাদেশি কিন্তু আলবেনিয়া থেকে সেখান থেকে কিন্তু মুভ করছে এবং অনেকে আছেন যারা আলবেনিয়াতে থেকে কিন্তু কাজ করে। তো শুধুমাত্র আপনার এই চিন্তা ভাবনা না, মূলত বাইরের দেশে যারাই যেয়ে থাকে আপনার ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে, মূলত তাদের চিন্তা ভাবনা কিন্তু সেখান থেকে কিভাবে মুভ করবে ইউরোপের সেন্ট্রাল দেশগুলোর দিকে, তো এটাই কিন্তু মনের ভিতরে আমাদের চিন্তা ভাবনা থাকে। তো আপনি অবশ্যই কিন্তু ভাই যদি আলবেনিয়াতে যান, সেখান থেকে আপনারা অনায়াসে কিন্তু মুভ করতে পারবেন। এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ করা যাবে? ভাই আলবেনিয়াতে ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনি কাজ করবেন কি হবে? আলবেনিয়াতে ভাই ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, কারণ এটা হচ্ছে আপনার বেড়ানোর ভিসা, বেড়ানোর ভিসা দিয়ে ভাই কিন্তু কাজ করা যায় না। তো আপনি যদি কাজ করতে চান, সেখানে দেখা যাচ্ছে যে কোনো লয়ারের মাধ্যম দিয়ে কাগজপত্র করাটা লাইনঘাট করা লাগবে। আর যদি আপনি হচ্ছে সেখানে অবৈধভাবে কাজ করতে চান সেটাও পারবেন, তবে কথা হচ্ছে আপনার লিঙ্ক লবিংটা ঠিক থাকা লাগবে। আপনার যদি লোকজন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আলবেনিয়াতে কাজ করতে পারবেন, যদি কাগজপত্র আপনার নাও থাকে। আপনারা জানেন ইউরোপের আপনার হচ্ছে দেশগুলোতে মূলত প্রায় প্রতিটা দেশেই কিন্তু অবৈধ বাংলাদেশি কিন্তু থেকে থাকে। তো এখানে আপনার আলবেনিয়া একটি নন সেনজেন কান্ট্রি, এখানে ভাই কি সমস্যা হবে? এখানে আপনি যদি থাকেন কোনো সমস্যা নেই, আপনি অবৈধভাবেও কিন্তু আলবেনিয়া দেশটিতে থেকে কাজ করতে পারবেন। এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আলবেনিয়াতে যেতে ৮ লক্ষ টাকা লাগবে একজন দালাল বলেছে। ভাই আলবেনিয়াতে যেতে হলে বর্তমানে এখন যতটুকু আমরা দেখছি এমন খরচই নিচ্ছে। যদিও আপনার হচ্ছে হয়তো ১.৫ লক্ষ ২ লক্ষ টাকা কিন্তু হিসাব নিকাশে বেশি, তারপরেও বলবো যে ভাই যদি আপনি এখন আলবেনিয়া দেশটিতে যেতে পারেন, আমার মনে হয় আপনার জন্য বেটার হবে। এখানে যদি খরচটা অল্প কিছু বেশিও লাগে এক্ষেত্রে আপনাদের লাভ, কারণ আপনারা বুঝতেই পারছেন আলবেনিয়া সহ বিশ্বের যেসব আপনার নন সেনজেন কান্ট্রিগুলো আছে, তো এইসব দেশগুলোতে কিন্তু এখন সহজে আর ভিসা কেউ করতে পারছে না। এক্ষেত্রে আপনার ভিসাটা যদি হয়ে যায় ভাই টাকা কোনো ব্যাপার না, কিন্তু আপনার ভিসাটা তারা সঠিকভাবে করতে পারবে কিনা এটাই হচ্ছে মূল কথা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আপনার কাছে কি কন্টাক্ট আছে? ভাই আমি তো কোনো লোকজন পাঠাই না, আমার সাথে কোনো কন্ট্যাক্ট কোনো দেখা যাচ্ছে যে আপনার কোম্পানি, এজেন্সি এদের সাথে কিন্তু ভাই নেই। অবশ্যই আপনি যদি আলবেনিয়া দেশটিতে যেতে চান এক্ষেত্রে ভালো কোনো এজেন্সি আপনাকে কিন্তু ধরতে হবে, তাহলেই কিন্তু আপনি এই দেশটিতে যেতে পারবেন। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আমাকে কি নেওয়া যাবে? ভাই আমি মূলত আলবেনিয়ার ভিসার কাজ করি না ভাই, আমি তো লোক পাঠাই না। আপনি ভালো এজেন্সি খোঁজ খবর করুন, ইনশাল্লাহ হয়তো আপনি ভালো এজেন্সি যদি খোঁজেন তো আপনি কিন্তু একজন বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি যদি পেয়ে থাকেন তাদের মাধ্যম দিয়ে যাওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই অন্যান্য কান্ট্রিতে যেমন ফ্রি ভিসা বলতে একটা জিনিস আছে, নিজের মন মতো নিজের কাজ নিজে খুঁজে নেওয়া যায়, তেমন কি আলবেনিয়াতে ফ্রি ভিসা আছে একটু জানাবেন প্লিজ। ভাই কথা হচ্ছে ফ্রি ভিসা বলতে দুনিয়াতে কোনো ভিসা হয় না। কথাটি প্রযোজ্য হচ্ছে বিশেষ করে মিডল ইস্টের কান্ট্রিতে কিন্তু এমনটা হয়ে থাকে। আর মূলত ফ্রি ভিসা হয় না, যে কোনো একটি মালিকের আন্ডারে কিন্তু আপনার ভিসাটা হয়ে থাকে, সেটা যে কোনো ক্যাটাগরির ভিসা হতে পারে। তো আপনি মালিকের সাথে আপনার কন্ট্রাক্ট থাকবে যে মান্থলি আপনাকে একটা ইন্টারেস্ট দিবেন, সেটা হতে পারে মান্থলি আপনার $100, $50 যেটাই হোক, আপনি সেখান থেকে তাদের একটা ইন্টারেস্ট দিবেন মান্থলি। সেটাকে পরবর্তীতে আপনার যখন কাগজপত্র ডেট এক্সপায়ার হওয়ার সময় হয়ে যাবে আপনার খরচ আপনি করে নেবেন। কিন্তু আপনি যখন বছর শেষে কাগজপত্রগুলো করতে যাবেন, রিনিউ করতে যাবেন, তখন কিন্তু আপনার ওই মালিকই সবকিছু করে দিবে। তো আপনি যদি বলেন যে ভাই এভাবে ফ্রি ভিসা মতন এই সিস্টেম হয় কিনা, ভাই এভাবে হয় না। কিন্তু আপনি মূলত আলবেনিয়াতে কিন্তু গিয়ে বিভিন্ন যেসব কোম্পানি আছে বা মালিক আছে আপনি তাদের সাথে এভাবে কথা বলে দেখতে পারেন। তো কথা হচ্ছে আপনাকে এটা দিবে কিনা ভাই এটা কিন্তু শিওর না, কারণ মিডল ইস্টের দেশগুলোতে যেমনটা আপনার বাংলাদেশি, পাকিস্তানি অ্যাভেলেবল পাওয়া যায়, এইসব কান্ট্রিতে কিন্তু ভাই এতটা অ্যাভেলেবল শ্রমিক পাওয়া যায় না। সে কারণে কিন্তু আমার মনে হয় না আপনি যদি এভাবে থাকতে চান আপনাকে আসলে দিবে এটা করতে, ঠিক আছে, যেহেতু তারা কাজের জন্য আপনাকে বাংলাদেশ থেকে নিচ্ছে। তো পরিশেষে আপনাদেরকে বলবো, বাংলাদেশ থেকে যারা আলবেনিয়া দেশটিতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন বা যাবেন, অবশ্যই আপনারা অথেন্টিক একটা মাধ্যম দিয়ে পরিচিত লোকজন হলে সবথেকে বেটার হয়। দেখা যাচ্ছে যে কোনো নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, রিলেটিভ, হ্যাঁ, এমন কোনো লোকজন হলে কিন্তু সবথেকে বেটার হয়। আর বুঝতেই পারছেন বর্তমানে এখন প্রচুর কিন্তু দালালের প্রতারণা, এজন্যই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে বাইরের দেশগুলোতে যেতে হলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু আমাদের হওয়া লাগে। অনেক সময় টাকা পয়সাগুলো কিন্তু মাইরে যায়। তো এক্ষেত্রে আপনারা ট্রাই করবেন যে যার মাধ্যম দিয়ে যাবেন তার সাথে একটা এগ্রিমেন্ট করতে, এগ্রিমেন্ট করে তারপরে আপনাদের ডকুমেন্টস, টাকা পয়সাগুলো কিন্তু আপনারা শেয়ার করবেন। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি অন্য কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।